বর্তমানে অনলাইনে ভাইরাল একটা hair mask, এটা সবাই চিনেন। এখন এটা বর্তমানে অনলাইনে viral Kota hair mask, Kota double keratin hair mask. আর এই হেয়ার মাস্কটা কেমন সেটাই আজকে আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। এটা আমি দীর্ঘ দশ দিন থেকে পনেরো দিনের মতো এটা ব্যবহার করছি, আর এর রেজাল্টটা কেমন সেটাই আজকে আপনাদেরকে জানাবো। এবং এখন পর্যন্ত এই হেয়ার মাস্কটা কে কে ইউজ করেছেন এবং আপনারা কে কেমন রেজাল্ট পেয়েছেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো দিক খারাপ দিক সবটাই জানাবেন কমেন্ট করে। Kota double keratin hair mask, এই হেয়ার মাস্কটা দুইশো পঞ্চাশ গ্রামের একটা hair mask, মানে আড়াইশো গ্রামের একটা hair mask. প্রাইস হিসেবে হয়তো বা হেয়ার মাস্কের পরিমাণটা অনেক কম, কিন্তু তারপরও এটা মিনিমাম অনেক দিন পর্যন্তই যাবে, কারণ এই হেয়ার মাস্কটা পরিমাণে অনেক কম লাগে। অন্য হেয়ার মাস্কের তুলনায় আমি দেখলাম এই হেয়ার মাস্কটা পরিমাণে কম লাগে এবং এটা ভেজা চুলে ব্যবহার করবেন তাহলে পরিমাণটা আরো বেশি কম লাগবে। শ্যাম্পু করে দেন হচ্ছে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করবেন, চুলের গোড়া বাদে পুরো চুলে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করবেন। ডিরেক্ট হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করতে পারেন বা হেয়ার মাস্কের সাথে একটু পানি মিশিয়ে এটাকে একটু লিকুইড করে নিয়েও অ্যাপ্লাই করতে পারেন। এই হেয়ার মাস্কটা বর্তমানে অনলাইনে অনেকে অনেক প্রাইসে সেল করছে, এক এক পেজে এক এক রকম প্রাইসে সেল করছে। এই হেয়ার মাস্কটা আপনারা পাবেন সাতশো পঞ্চাশ টাকাতে। অনলাইনে বিভিন্ন পেজে বিভিন্ন দাম, তবে আপনারা সাতশো পঞ্চাশ টাকাতেই পাবেন। আর এই হেয়ার মাস্কটা কেনার আগে অবশ্যই বারকোড স্ক্যান করে নেবেন, বারকোড স্ক্যান করে নেবেন, তাহলে বুঝবেন এটা অরিজিনাল না ফেক। আর ভিতরের স্মেলটা অনেক সুন্দর, এই প্রোডাক্টের ভিতরের স্মেলটা অনেক সুন্দর, আর ভিতরের টেক্সচারটা এমন থাকবে, কালারটা এমন থাকবে এবং স্মেলটাও অনেক সুন্দর। আমার কাছে বেশ ভালো লেগেছে স্মেলটা। আর চুলে দিলে মিনিমাম দুই তিন দিনের মতো এই স্মেলটা থাকে। আর এই হেয়ার মাস্কটা ব্যবহার করে হেয়ার মাস্কটা আমার কাছে বেশ ভালো লেগেছে এবং চুলটা যথেষ্ট সফট সিল্কি হয়। এটা অনেক দিন পর্যন্ত স্টে করে। আপনি শ্যাম্পু করার পরেও দেখবেন চুলটা একটা সফট ভাব কাজ করে। সো এই হেয়ার মাস্কটা আমার কাছে বেশ ভালো লাগছে এবং যারা যারা ব্যবহার করেছেন তাদের কাছে কেমন লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করবেন। এই হেয়ার মাস্কটা কালার চুলে, ন্যাচারাল চুলে, সব চুলে ব্যবহার করতে পারবেন। তো যারা এরকম একটা ভালো একটা hair mask খুঁজে থাকেন তারা এই হেয়ার মাস্কটা ব্যবহার করতে পারেন। এই হেয়ার মাস্কটার আবার একটা বদনামও আছে, যেটা আমি অনেকের মুখেই শুনেছি, আপনার চুলটা নাকি রাফ হয়ে যাচ্ছে, ড্যামেজ হয়ে যাচ্ছে। এরকম কোনো রেজাল্ট আমি আমার চুলে পাইনি, তবে সবার চুলের ধরন তো এক না। তবে যদি এমন কোনো প্রবলেম হয়ে থাকে অবশ্যই হেয়ার মাস্কটা ব্যবহার করবেন না। আর যাদের চুলে হেয়ার মাস্কটা স্যুট করেছে তারা ব্যবহার করবেন, তারা একটা ভালো রেজাল্ট পাবেন।